হ্যালো গাইস, আজকে আমি ফার্স্ট ভিডিও করছি, জানি না কেমন হবে। তো আজকে ভ্যালেন্টাইন্স ডে, দেখি তোমার দিদিকে কিছু সারপ্রাইজ দিতে পারি, তোমার দিদি কেমন রিয়াক্ট করে, চলো দেখি। দিলাম না ওটা, আজকে আবার দিচ্ছি।
আমার জিনিস নিয়ে আমাকে দেখো বোকারাম করছে, দেখো।
হ্যাঁ হ্যাঁ, happy anniversary.
Hello guys, Archana হিয়াতে তোমাদেরকে স্বাগত। তো আমাকে দেখতে পাচ্ছ, আমার আজকে বিবাহবার্ষিকী অ্যানিভার্সারি। তো আমি একটা রেস্টুরেন্টে এসেছি। সব আমরা বেশি কিছু কাউকে নিয়ে আসা হয়নি, শুধু আমার ফ্যামিলি, আমার বোন, ভাগনা, আমার মেয়ে, এই কয়েকজনই সব নিয়ে এসেছি। বাড়িতে প্ল্যান করেছিলাম, কিন্তু বাড়িতে একটু সমস্যার জন্য বাড়িতে করা একদম হলো না। তো একদম আমি দোকান টোকান বন্ধ করে একবারে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, happy anniversary, happy anniversary.
কেকটা খাবে হচ্ছে।
ও বাবা, তুমি খাইয়ে দাও দিদিকে।
দাদা ভাইকে ডাকো, বলো দাদা ভাই, দাদা।
কেকটা পচা বেরিয়েছে, বছরটাই খারাপ গেল,
পচা কেক,
বছরটা আমাদের খারাপ গেল।
কোনো বার এরকম দেখিনি।
আজকের দিনটাই খারাপ,
নো ব্যাটারি, কি বললো,
বলো সকালে উঠে কাকে যে দেখেছি।
আজকের দিনটাই খারাপ।
দিনটাই খারাপ যাচ্ছে।
বাবা ভালো না কেক,
ও কেকটা খাতো,
খাবে খাবে
মামি কেক খাবে শোনা, ওরে সোনা রে, রাগ এ খাবে, তোমার জন্য করেছি বাবু।
খাবে, এই তো আসছে তোমার জন্য।
ওরে বাবা না আমার
না না না, যাই বলবে ভালো কেক দাও, এটা ফেরত দিয়ে ভালো কেক দাও।
তো কোনো বার এরকম হয় না। শুনে মনটা কেমন যেন লাগলো, ছি নষ্ট কেক।
তো দেখছো সবাই খাবার জন্য বসে আছে, কেউ এখনো খাওয়া। পরে কথাগুলো অ্যাড করে দিস.
বলবি যে আমরা সবাই।
এই যে দেখো খাবারের জন্য সবাই বসে আছে, কেউ খেতে পারছে না। এই যে তো আমরা দুজন শুধু শুধু প্লেট নিয়ে বসে আছি, আমাদের এখানে কিছু আসেনি। আর এরা চিজ টমেটো সস দেখাচ্ছে।
ওরে বাপরে, ঈশানের তো সামনে দাঁত নেই,
এটা এটা জগাই আর মাধাই।
দাঁত তো ঈশান মোবাইলে দেখো চার্জ দিতে ভুলে
বাবা দেখি, এই কেন খাবা না?
এটা আমার দিদি সেজে গুজে এসে, আর এটা হচ্ছে আমি।
নাও না, তুলে নাও। ওদেরকে দাও না, এখানে দাও, ও দুজনকে তুলে দাও একটা থেকে।
আচ্ছা, আমাদেরটা আমরা নিব।
ও দিবে দিবে, আর একটা দিবে। চারটা বলছি তো, নে একটা নিয়ে নে তাহলে, ওখান থেকে নিয়ে নে।
এখান থেকে নাও।
দুজনকে কাটে দিও।
হ্যাঁ, এটা
ওই দিদি, এই যে এটা নে সীমা। লেগ পিস দিছে, ওটারও লেগ পিস নাকি? বলবো ভুলেই গেছি, লেগ পিসের মাংসই থাকে। ওটা
না, আমি তো ভাত খাবো।
ওটা একটার মধ্যে দিয়েছ, এটা একটা বাটির মধ্যে দিয়েছে,
দাঁড়াও দাঁড়াও, দিবে দিবে।
আলাদা দিলে না ভালো হতো। হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে ওখানে একটা যেত। হ্যাঁ, এটা আর একটা বাটিতে হলে ভালো হতো।
দাদাকে একটু ইয়ে দাও, পেঁয়াজ দাও দাদাকে, পেঁয়াজ পেঁয়াজ স্যালাড দাও। হ্যাঁ। হ্যালো গাইস, আজকে আমি ফার্স্ট ভিডিও করছি, জানি না কেমন হবে। তো আজকে ভ্যালেন্টাইন্স ডে, দেখি তোমার দিদিকে কিছু সারপ্রাইজ দিতে পারি, তোমার দিদি কেমন রিয়াক্ট করে, চলো দেখি। চলো চলো চলো। কি করছো এদিকে?
কি হলো?
কিরে ওঠো।
না উঠবো না,
আরে ওঠো, বেলা হয়ে গেছে।
দূর ঝামেলা করে
আরে ওঠো, আজকে একটা স্পেশাল দিন, তোমাকে একটা গিফট দিব।
হোক
ওঠো।
না,
আরে ওঠো না।
ইস সরো তো,
আরে ওঠো, সকাল হয়ে গেছে তো।
ঝামেলা করো না তো।
ওঠো না।
না
আরে ওঠো, এদিকে দেখো, আমার দিকে দেখো, চোখ খোলে না, দেখো দেখো গাইস, চোখ খুলছে না তোমার দিদি।
তুমি সারপ্রাইজ দাও না। না না, ঠান্ডা লাগছে কিন্তু।
আরে ওঠো একবার দেখো, এদিকে দেখো। আরে ওঠো না। আরে একটা গিফট আছে তোমার জন্য।
না
ওঠো ওঠো, একবার ওঠো।
আমি গিফট নেবো না, গিফট নেবো না।
ওঠো না, ওঠো না। আরে ওঠো, ওঠো না।
তুমি কি গিফট দিবা? কি গিফট দিবা? আন্দাজে
Happy Valentine's day.
নাও,
না,
তোমার জন্যই এনেছি কালকে স্পেশাল। কিছু বলো।
কাল এটা দিলে হবে?
ও আর কি নিবা?
গিফট কই, গিফট কই?
এই যে গিফট, কিছু নিয়ে আসতে পারিনি, এটা নাও।
এই না, এটা নিবো না, তুমি নাও।
আচ্ছা ঠিক আছে,
100 টাকার দিনে কিছু হয় না।
আমি তোমাকে পরে গিফট কিনে নিয়ে দিব।
না, দেখে গাড়িটা কেমন, তাহলে আমাকে দিচ্ছে। ঘুমটা আবার নষ্ট করলা তুমি।
সকাল হয়ে গেছে, একটা বাজে, 8টা পার হয়ে গেছে।
না হোক, আজকে আমি শুয়ে থাকবো, সারাদিন কাজ করবো। তুমি কোনো গিফট নাই আর নাই, শুধু এটা দিলা
এত দেরিতে কেউ ঘুমায়? গিফট তো দিলাম 100 টাকা।
না।
আচ্ছা ঠিক আছে, তোমাকে দুপুরবেলা একটা ভালো স্পেশাল গিফট এনে দেবো, ঠিক আছে?
স্পেশাল কখনো তুমি দাওনি, আমাকে এখন স্পেশাল গিফট দিতে চাও।
প্রমিস করলাম আজকে দেবো, তোমার জন্যই তো নিয়ে আসলাম গোলাপ।
ঘুমটা নষ্ট করলা তুমি।
তুমি আমার জন্য কি আনছো?
তোমার জন্য আমি কিনে আসবো, তোমাকে সবসময় দিই।
ওরে বাবা, আচ্ছা ঠিক আছে। তো ঠিক আছে গাইস, আজকে তোমার দিদিকে একটা সারপ্রাইজ দিলাম।
হয়ে গেল কথা, কোনো গিফট নাই আর নাই, শুধু এটা আমি নিব না, এটা আমি ধরো তুমি নাও।
এত সুন্দর তোমার জন্য একটা গোলাপ নিয়ে আসলাম।
না, আমি নিব না, তুমি আমাকে গিফট দাও,
দেখো গাইস, তাও তোমার দিদির মন ভরে না, দেখছো?
আমি নিব না, আমার সর্দি লাগছে।
সর্দি লাগছে, ওষুধ নিয়ে এসে দিব আজকে,
না, আমি নিব না, কিছু নিব না।
ওষুধ নিয়ে এসে দিব।
না, তুমি আমাকে গিফট দাও।
আচ্ছা তুমি আজকে এখন কি গিফট দিব? দাঁড়াও, একটা স্পেশাল গিফট আছে আরেক। এই যে তোমাকে 3 দিন আগে একটা জিনিস কিনে এনে দিয়েছিলাম না, ওটা আজকে আবার দিচ্ছি।
আমার জিনিস নিয়ে আমাকে দেখো বোকারাম করছে, দেখো কেমন। তাহলে নিব না আমি। হ্যাঁ, এটা আমার জিনিস, এটা আমি কিনে রেখেছিলাম, তুমি ওটাই দিয়ে আমাকে বলে গিফট দিচ্ছে।
আমাকে কিছু দাও।
আমি নিবই না। তুমি সকালে সম্পূর্ণ কাজ করে দাও, তাহলে আমার একটা সারপ্রাইজ হয়ে যাবে।
তো বলো কিছু। আচ্ছা ঠিক আছে, আর কিছু?
ঘুমটা নষ্ট করে দিলাম কিন্তু।
তো তোমার সাবস্ক্রাইবারদের স্পেশাল কিছু বলবা নাকি আজকে স্পেশাল দিনে, Valentine's day plus Saraswati Puja?
হোক, সব কিছু হয়ে যাক, আমার মন ভালো না, আমার সর্দি লেগেছে।
তোমার সাবস্ক্রাইবারদের কিছু বলে দাও।
আমাকে দেখো শুধু গোলাপ নিয়ে এসেছে, আর কিছু নিয়ে আসেনি। দেখো এরকম ভ্যালেন্টাইন্স ডে তোমাদের হয় কখনো? আর আমার দেখো শুধু এটা, আর 100 টাকা নিয়ে এসেছে। 100 টাকার দিনে এখন কিছু হয় বলো? 100 টাকা দিয়ে কি করবো আমি? বড় কিছু নিয়ে আসতে হয় কিনা বলো?
তোমাকে এত কিছু করে দিয়েছি, দেখো গাইস, এত কিছু করে দিয়েছি,
আবার কি দেখাচ্ছ, কি দেখাচ্ছ তুমি করেছো? কাটো।
নাও
বলো, করছি তো, কাটে দিবে
নাও, happy Valentine's Day.
আমাকে, আমার জিনিস আমাকেই দিচ্ছে গাইস, দেখো।
Happy Valentine's Day Minku, I love you. আমার না মুখে আসে না। দেখো তোমার দাদা কি এনেছে, দেখো শুধু আমাকে এটা দিচ্ছে, দেখো কোনো গিফট নেই আর নেই।
এই যে এটা প্লাস এই যে, এর থেকে বড় কি আছে?
100 টাকায় যে কিছু হয় বলো, তোমরাই বলো। 100 টাকা নিয়ে চলে এসেছে আমার জন্য।
100 টাকাতে অনেক কিছু হয়,
সকালবেলা আমাকে ঘুম থেকে উঠে দেখো 100 টাকা আর এই ফুল দিচ্ছে। আজকের দিনে কি এরকম করে বলো?
100 টাকার অনেক কিছু হয়।
কি হয়, কি হয় বলো?
100 টাকায় চকলেট হবে, বিস্কুট হবে।
ওরে ও সকাল থেকে বাচ্চা নাই সকালবেলা দেখো। যাই হোক, আমি খুব খুশি হয়েছি আমার বড় আমাকে প্রথম ভ্যালেন্টাইন্স ডে আজকে এরকমভাবে স্পেশালভাবে, ও পারে না তাও যেভাবেই হোক আমাকে আজকে দিয়েছে, কোনোবার এইভাবে দেয়নি। প্রথম ভ্যালেন্টাইন্স ডে গিফট দিয়েছিল একটা গোলাপ, ওটা এখনও আমার কাছে যত্ন করে রেখেছি, প্রায় 10-11 বছর হয়ে গেল ওই গোলাপটা এখনও আমার কাছে আছে, তোমাদেরকে এক সময় দেখাবো। আর তারপর আর একটা দিয়েছিল, ওটাও রেখেছি।
ফার্স্ট, ওটা ফার্স্ট ভ্যালেন্টাইন্স ডে না
হ্যাঁ, প্রথম ভ্যালেন্টাইন্স ডে একটা গোলাপ দিয়েছিল, ওটা এখনও আমার কাছে যত্ন আছে জানো, আমি এত যত্ন করে রেখেছি গোলাপটা, ওই গোলাপটা আমার কাছে এখনও আছে।
আমাদের ফার্স্ট।
তো যাই হোক, এটা প্রতি বছর তো এখন দেয়, আর রাখি না, কিন্তু প্রথমবারের হচ্ছে স্পেশালটা ছিল।
আজকেই দেখাই দাও।
না, এখন দেখানো যাবে না।
ঠিক আছে,
তো যাই হোক, আমি খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। I love you.
I love you too.
তো আমি উঠি এখন, খুব খুশি হয়েছি বঙ্কু।
কাটে দিবা এগুলা।